Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কে হলো মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সাতটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো কয়েকদিন থেকেই মামাম দেখি সকাল উঠেই বলবে যে মা আমি স্কুলে যাব না। এতদিন তো বলেনি, কিন্তু এই যে দুদিন থেকে বলা শুরু করেছে। তো এই তো দুজনকে ডাক দিয়ে দিলাম, উঠে পড়েছে। উঠে তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে, বড় রেডি। আর এইদিকে এখন আমরা চলে যাবো মামামকে নিয়ে স্কুলে। আর মামাম বললাম না সকালবেলা ওই তো একটু বলে, তারপর গিয়ে কিন্তু আর বলে না। ও তো খুব খুশিই থাকে যখন স্কুলে যায়। তো এই তো ও যাওয়ার আগে রোজ দিন ওর দাদু ভাই রাঙ্গামণিকে প্রণাম করবে, আর এই তো ঠাকুর প্রণাম করবে, করে তারপর স্কুলে যাবে।
রাধে রাধে, ভালো করে যাইও, ভালো করে পড়াশোনা করিও।
রাধে রাধে। ভালো একটা চুমু দিয়ে দিই। তুমি আমাকে দিবেন একটা চুমু? যাও, ভালো করে যাই।
চল।
হ্যাঁ।
মামামের বেগটা একটু ভারী হয়ে গেছে, বলছিল মা আমি উঠাতে পারছি না। তো যাই হোক, আজকে টিফিন বই সমস্ত কিছু দেওয়া হয়েছে বলে সেই কারণে একটু ভারী হয়ে গেছে। যাই হোক, এইদিকে দেখুন আমরা স্কুলে কিন্তু চলে এসেছি। আর এখন তো গেটের মধ্যে থেকে ছেড়ে দিতে হয়, তো এই তো মামামকে ছেড়ে দিলাম। এখন ওই তো বড় একটা স্টুডেন্ট হাত ধরিয়ে নিয়ে যাবে ওকে ক্লাসরুমে। আর এইদিকে মামামকে দিয়ে আমরা ওখানে আর দাঁড়াইনি, কয়েকদিন তো দাঁড়িয়েছিলাম, এখন আর দাঁড়াই না, ওই তো চলে আসি বাড়িতে। এইদিকে এসে বরকেও খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে চলে যাওয়ার পর এইদিকে এখন আমি রুটি করে নিচ্ছি। মামামের যেই দিন স্কুল থাকে আমার এক টেনশন থাকে যে মামামকে আমি কি বানিয়ে দেবো আর ও টিফিনটা একদম ফিনিশ করে ফেলবে। জানেন তো মামাম তো টিফিন সব কিছুই খেতে চায় না, ফল দিলেও খাবে না, আবার ওর মনের মতো পছন্দ কিছু না হলেও ও খেতে চায় না। তো সেই কারণে ওর মনের মতো কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। মামাম আবার ওই তো রুটি খেতে ভালোবাসে, তো কয়েকদিন তো ওই গোলা রুটি করে দিয়েছিলাম, রোল করে দিয়েছিলাম। তো আজকে আর দিইনি, মানে কতদিন আর ওই এক খাবার খাবে সেটাও তো আবার পছন্দ করবে না। তো সেই কারণে আজকে আলুর পরোটা করে দিয়েছিলাম। তো আলুর পরোটা আর একটু সস দিয়ে দিয়েছিলাম, ব্যাস আজকে এতটুকুই দিয়েছিলাম ও টিফিনে। তো আমিও বাড়িতে এসে সেই আলুর পরোটাই বানিয়ে খেলাম, বাবাকেও দিয়েছি, আমি আর বাবা আজকে একই খেলাম। আর যাই হোক, খাওয়া দাওয়া করে আর একদমই দেরি না করে কাজ বাজে লেগে পড়েছি। অনেক কয়েকদিন হলো আমার বেডশিটটা চেঞ্জ করা হচ্ছিল না, তো আজকেই তো চেঞ্জ করে ফেললাম। ভেবেছিলাম আজকেই ধুয়ে দেবো, কিন্তু বাইরের ওয়েদারটা প্রচণ্ড খারাপ করেছে, আজকে আর ধুয়ে দেবো না ভেবেছি। যাই হোক, আজকে উঠিয়ে অন্য একটা বেডশিট পেতে দিই। যাই হোক, এইদিকে এখন ভালো করে বিছানাটা ঝেড়ে দিচ্ছি। জানেন তো আমার এই তোষকটা অনেকটাই ভারী, সেই কারণে কিন্তু তোষকটা আমি রোদ্দুতে খুব কমই দেওয়া হয়। তোষকগুলো একটু রোদ্দুতে দিলে তোষকটা খুবই ভালো থাকে, আর এতটা ভারী না, সেই কারণে কিন্তু একা হাতে আর বের করা যায় না, ওই তো তিনজন লাগবে বের করতে।
বছরে তার জন্য একবারই দিই। তো গরমের দিন তো চলে আসলো, আর কয়েকদিন যাক, তারপর ভেবেছি তোষকটাও রোদ্দুতে দেবো আর আমার কম্বলটাও ধুয়ে রাখতে হবে। তোষক যেদিন রোদ্দুতে দিব সেই দিন তো আর এই তোষকে আর ঘুমানো যাবে না, যখন হয়তো অন্য একটা রুমে শুবো, কারণ আমাদের এই রুমটা অনেকটাই গরম থাকে, গরমের দিনে আর একদমই থাকা যায় না, প্রচণ্ড গরম লাগে। তো আমরা অন্য একটা রুমে থাকি, তো তখন আর কি এই রুমের তোষকটা ভেবেছি এবার রোদ্দুরতে দেবো। যাই হোক, এইদিকে দেখুন বিছানার বেডশিটটা কিন্তু আমার পাতা হয়ে গেছে, ভালো করে গুছিয়ে গাছিয়ে এইভাবে পেতে দিলাম। আর এই তো কম্বল বালিশ এইসবগুলো এখন ভালো করে জায়গায় একটা জায়গায় রেখে দেবো। ঘর যেমনই হোক না কেন, হোক বা মাটির ঘর বা টিনের ঘর, দেখবেন গোছানো গাছানো থাকলেই কিন্তু ঘরগুলো সুন্দর দেখা যায়। তো সেই পরিমাণে আমার কাছে কিছু থাক বা না থাক, আমি আমার এই ছোট্ট রুমটাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসি। এই ছোট্ট সংসারের একটা ছোট্ট মোট্ট জিনিসও যেন আমার ভেতরের একটা অংশ হয়ে গেছে। আমি এতটা ভালোবাসি আর গুছিয়ে রাখতেও এখন বেশ ভালোই লাগে। যাই হোক, এইদিকে দেখুন আমার কিন্তু বিছানাটা পাতা হয়ে গেছে, আর এদিকে এখন খাটটা ভালো করে মুছে দিচ্ছি। কে স্কুলে দিয়ে এসে আমি কিন্তু আমার রুমটা ভালো করে গুছিয়ে নিই। ওই তো সকালবেলা ওই তিনটে রুম গুছিয়ে গাছিয়ে মুছে ফেলি, আমার রুমটাও মুছে নিয়েছি, কিন্তু আমি এই ঘরটা আর কি পরে গিয়ে এসে স্কুলে দিয়ে এসে কিন্তু আমি ভালো করে গুছিয়ে নিই। ওই তো তাড়াহুড়োর মধ্যে এইসব কাজ কিন্তু হয় না, তো সেই কারণে কিন্তু আমি আমার রুমটা একটু পরে করেই গুছাই। আর ওই তিনটে রুমের জন্য সময় যেন আমার একটু হলেও বেরিয়ে পড়ে, কিন্তু আমার রুমের জন্য অনেকটাই সময় লাগে আমার মনে হয়। তো সেই কারণে আমি স্কুল থেকে এসেই ভালো করে গুছিয়ে নিই। তো এই তো ওইদিকে খাটগুলো মুছে আমি কিন্তু এখন ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিচ্ছি। মামামের জন্য এখন যেন আমি কোনো কিছুই আমার ড্রেসিং টেবিলে রাখতে পারি না, সব কিছুই কিন্তু আমি সরিয়ে রেখেছি। আমার কসমেটিকের জিনিস হোক বা যা হোক না কেন, আমি সব কিছুই কিন্তু ওই তো আমার শোকেসের উপরেই রেখে দিয়েছি। জানেন তো মামাম এই তো এত দুষ্টামি করে, সব কিছু বের করে চুপচাপ করে সব কিছু দিয়ে খেলা করে আর নষ্ট করে। তো সেই কারণে কিন্তু আমি সব কিছুই বের করে রেখে দিয়েছি ওপরে। আর শোকেসেও আমার এতটুকু জায়গা নেই এখন আর। যাই হোক, এইদিকে ওপরটা ভালো করে গুছিয়ে নিলাম, গুছিয়ে এইদিকে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘরটা তো ঝাড় দিতেই হবে, কারণ ওই তো ঘরগুলো গুছিয়ে নেওয়ার পর অনেকটাই বেশ ধুলোবালি পড়ে থাকে। তো এই তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে চলে যাবো রান্নাঘরের দিকে। জানেন তো মামামকে স্কুলে দিয়ে এসে আমার রুমটা গুছিয়েই আমি চটজলদি রান্নাঘরের দিকে চলে যাই। ওই তো যেদিন আর কি কাপড় ধোয়ার থাকে সেদিন তো কাপড় ধুয়ে নিই, আর যেদিন না থাকে চটজলদি করে চলে যাই রান্নাঘরের দিকে। আর আজকে জানেন তো প্রচণ্ড ওয়েদারটা অনেকটাই আর কি বলতে পারেন খারাপ করেছে, এতটা খারাপ মনে হচ্ছে এখনই যেন ঝড়ি চলে আসবে। তো সেই কারণে ভাবলাম যে না আর দেরি করব না। ওইদিকে দেখুন মাও আমাকে কিন্তু সব কিছু জোগাড় আগার করে দিচ্ছে রান্নাবান্নার, আর এইদিকে আমি ঘরটা গুছিয়ে ডাইরেক্ট চলে যাব রান্নাঘরের দিকে। আর এতটা খারাপ বলে ওয়েদারটা আজকে আর কাপড় ধুলাম না, দেখি কালকে সকালবেলা যদি ধুয়ে দিতে পারি ধুয়ে দেবো।
তো যাই হোক, এইদিকে দেখুন ওয়েদারটা কতটা খারাপ করেছে, যেন মেঘ আমাদের ঘরের ওপরেও এসে রয়েছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে এই সময়টার মধ্যে। আর রান্নাবান্নার সময় তো কি বলবো, আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এত জোরে হাওয়া দিচ্ছিল, মানে জানালা দরজা সব কিছু বন্ধ করে আমার রান্না করতে হয়েছে। এখনও একটু একটু হাওয়া দিচ্ছে, জানালাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এইদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে একদমই সিম্পল রান্না করেছিলাম, তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর সময় মতো আজকে সব কিছু করে কিন্তু মামামকে স্কুলেও যেতে পেরেছি আনতে। তো এইদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ডালটা না আমি এখন মাছ ভাজা করে নেব। আজকে একদমই সিম্পল বললামই, করেছিলাম মিষ্টি লাউ ভাজা আর ঘন্ট করেছিলাম, আর ওই তো মাছ ছিল, সেই মাছটা আর কি ভেজে নিয়েছি টমেটো পেঁয়াজ দিয়ে, আর ডাল করেছি। ঘরটা এখন গুছিয়ে আমি চলে যাব মামামকে আনতে। তো চলুন আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।